Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। সারাদিন আজকে সেরম ভিডিও করা হয়নি, তো আজকে বিকেলে বাজারে গেছিলাম, তো সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো আমরা বাজারে গিয়ে কি করছি, কেনাকাটা করছি, তারপর তোমার সাথে সব কিছুই শেয়ার করবো আজকে। আজকে ভিডিওটা কেউ মিস করো না, আজকে অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে, তো দেখতে থাকো। তোমরা তো দেখতেই পেলে আমরা মার্কেটে গেছিলাম, তো ওখান থেকে আমরা সব কেনাকাটা করে বাড়িতে রেখে এসেছি। দিয়ে আবার বেরিয়েছিলাম পিৎজা খেতে, তো বৃষ্টি পড়া পড়ছিল বলে আবার দাঁড়িয়ে গেলাম আমরা। তারপরে আমরা চলে এসেছিলাম পিৎজা খেতে, বৃষ্টিটা ছেড়ে গেছিলো যেই, তারপরেই আমরা চলে এসেছিলাম। তো এই দেখো আমরা পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাই সামিরার জন্য অর্ডার করেছিলাম। আমরা একটু খাবো বলে খালি একটা ছোটো পাড়া অর্ডার করেছিলাম। তো এখানে এসে তো পিৎজা খেয়ে আমরা চলে যাব মেলা। এখানে একটু মেলাও বসেছে ছুটিতে, তো ভাবলাম মেলাটাও একটুখানি ঘুরে নিই, সামিরারও ভালো লাগবে। তো দেখি যাবো ওখানে। হ্যাঁ, আমরা পিৎজা খেয়ে চলে এসেছি পেট্রোল পাম্পে। এখানে ও গাড়িতে তেল ভরবে, তো আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। তার মধ্যে ও আবার একটা সামনের মল আছে, মলটায় ঢুকে ঠান্ডা কিনবে বলে গেল। তো ঠান্ডা কিনছে, আমিও একটু ঘুরে ঘুরে দেখে নিলাম চারিদিকটা কী কী আছে না আছে। আর আজকে দেখো স্বাধীনতা দিবসের জন্য কি সুন্দর সাজিয়েছে। তো তোমাদেরকেও হ্যাপি Independence day. আর আমরা ওখান দিয়ে চলে এসেছি এবার সোজা বাড়ি যাওয়ার জন্যে। আর এখানে রাস্তায় দেখো কত জাম পড়েছে, আবার একটা মেলাও বসেছে, ভাবছি ওখানে একবার ঢুকবো। তো যাই দেখি কি কি বসেছে, দেখে আসি একবার। মেয়েটাও একটু ঘুরে আসবে, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার।
কি কি কিনে এনেছি আমরা? এই একটা কিনেছি সাঁড়াশি, সাঁড়াশিতে কি হবে? রান্না হবে। আর এইটা একটা কিনেছি, পিড়েটা ভেঙে গেছিলো, ওই জন্য এটা রুটি করার পিড়ে নিয়েছি। আর নিয়েছি একটা কড়াই, ওই কড়াইটা অনেকটা খারাপ হয়ে গেছে, ওই জন্যে এটা নেওয়া হলো। এটাতেই রান্না করা হবে এবার। আর কিনেছি দেখাচ্ছি, দাঁড়া দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ওই কড়াইটা তো নষ্ট হয়ে গেছে, তো এটা নিলাম, দেখি রান্না করি কিরকম হয়। কড়াইটার তলাটা ফুটে যেত খালি রান্না করতে করতে, তো এটা নিলাম। ভারী পাড়া দেখাচ্ছে, দেখি কি হয়। কি হয়েছে? হ্যাঁ, এটা রুটি বানাবো, স্বামীরা রুটি করবে, আর এটা দিয়ে এরকম করে ধরে রান্না করতে হবে। হুম হুম এটা খুলতে নেই, পরে খুলবো। কালকে পাপাকে পরোটা করে দেবো, দিয়ে স্বামীরা পরোটা খাবে পাপার সাথে। হ্যাঁ, আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি। স্বামীরা ফল কাটছে, বসে বসে ফল কিনেছে, এই দেখো। আর এখানে একটা বল কিনেছে, রবাটিং বল, লাইট জ্বলবে। দেখো খেলা করছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছে এসে। এবার আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ। স্বামীরা বাই করে দাও।